আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমরা কমফোর্টার প্রস্তুতকারক। এখানে আঠাইশ থেকে উনত্রিশটা কালারের কমফোর্টার আছে। সবগুলো কালার এখান থেকে দেখা যাচ্ছে না, কারণ একটা নিচে একটা কালার পড়ে আছে। তো আমরা জাস্ট একটু বাইরে থেকে ভিডিও দেখাচ্ছি এবং হয়তো সম্ভব হলে একটা কমফোর্টার আমরা দেখাবো, খুলে দেখাবো। শুরুতেই কমফোর্টার সম্পর্কে একটা ধারণা দিই। আসলে কমফোর্টারটা হচ্ছে টেন আউন্সের উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি করা হয়। এটা র ম্যাটেরিয়ালস চায়না থেকে আনা হয়, বাংলাদেশে সেই ম্যাটেরিয়ালসটাকে প্রস্তুত করে ফাইবারটা তৈরি করা হয়। প্রত্যেকটা কমফোর্টার হচ্ছে কিং সাইজের, পাশে হচ্ছে সাত ফিট, লম্বায় হচ্ছে আট ফিট থেকে তিন ইঞ্চি কম, হ্যাঁ তিরানব্বই ইঞ্চি, লম্বা হচ্ছে তিরানব্বই, আর পাশে হচ্ছে চৌরাশি ইঞ্চি। তো সহজে যদি বলি হয়তো সাত ফিট বাই আট ফিট বলা যেতে পারে। আর প্রত্যেকটা বিছানার চাদর হচ্ছে কিং সাইজের, সাত ফিট বাই আট ফিট, এবং সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে, একটা কুল বালিশের কাভার থাকবে। এটা হচ্ছে পাঁচ পিসের সেট। আমরা সাধারণত পাঁচ পিসের সেটের একটা প্যাকেজ দিয়ে থাকি, অনেকে ছয় পিসের সেটও নিয়ে থাকে। বিশেষ করে যারা কমফোর্টার কাভার নেয় তারা নিতে পারে, তারা ছয় পিসের সেট নিয়ে থাকে আর কি। তো আপনারা যদি কমফোর্টার নিতে চান বা পাঁচ পিসের সেট নিতে চান, ছয় পিসের সেট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সবগুলো দেখানো যাচ্ছে না, আমাদের কাছে ছবি আছে কোনগুলো অ্যাভেলেবেল, আমরা সেই ছবি দেখাবো, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি যদি তখন বলেন যে না এটা খুলে দেখাতে হবে, ওটা ভিডিও করে দেখাতে হবে, তখন সেটা দেখানো যাবে। এই মুহূর্তে আসলে একটা নিচে একটা পড়ে আছে, আসলে ভাবে সবগুলো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, অল্প জায়গা। তো ইনশাল্লাহ আপনারা ছবিতে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম হবে, কোনো সন্দেহ নাই। কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, কালার নিয়ে কোনো সন্দেহ নেই যে সেম কালার হবে কিনা। অনেকে বলে আসলে সেম কালার হবে কিনা ছবির সাথে। আসলে ছবি আর বাস্তব একটু উনিশ বিশ হয়, কারণ হচ্ছে আমরা যদি আমরা নিজেদের ছবিও তুলে থাকি ক্যামেরা দিয়ে, নিজেদের মতো চেহারা, মানে নিজের চেহারার মতো ছবি আসবে না, একটু উনিশ বিশ হবে। ক্যামেরার যদি কোয়ালিটি ভালো হয় তাহলে হয়তো সুন্দর হবে, আর কোয়ালিটি খারাপ হলে নিজের আসল চেহারাটাই ফুটে ওঠে না। আসলে এগুলো তেমন, যার কারণে ভিডিও করে দেয়া, যাতে করে কেউ কমপ্লেন করতে না পারে যে দেখালেন যে কালার সে কালার সেম হলো না, একটু উনিশ বিশ আছে, এই ধরনের কথা যেন কেউ বলতে না পারে, এই কারণে ভিডিওটা দেয়া। তো আপনারা যারা আগ্রহী কম দামে ভালো মানের কমফোর্টার নিতে চান, কম দাম বললাম এই কারণেই যে আমরা নিজেরা প্রস্তুত করি, তাই আমরা কম দামে দিতে পারছি। আপনারা অন্যান্য ব্যক্তিদের কাছ থেকে নিতে গেলে অনেক টাকা বেশি যাবে, কমপক্ষে তিনশো থেকে চারশো টাকা বেশি যাবে। তো আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের কমফোর্টার পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ সম্পর্কে একটু বলে নিই। ঢাকার বাইরে পাঁচ পিসের সেটের ডেলিভারি চার্জ হচ্ছে দুইশো তিরিশ টাকা এবং ঢাকার ভিতরে, ঢাকা মেট্রোপলিটনের ভিতরে পাঁচ পিসের সেটের ডেলিভারি চার্জ হচ্ছে একশো তিরিশ টাকা। আমরা সম্পূর্ণ ফুল কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। তো যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।